বাংলাদেশে একটা বিরাট রাজনৈতিক পরিবর্তনের কথা শোনা যাচ্ছে, যেখানে একই দিনে একটা গণভোট আর জাতীয় নির্বাচন করার প্রস্তাব দেওয়া হয়েছে। চলুন, এই ঐতিহাসিক প্রস্তাবটা আসলে কি সেটা একটু ভেঙে চুরে দেখি। হ্যাঁ, এই শিরোনামটাই কিন্তু এখন সব আলোচনার কেন্দ্রে। একদিনে দুই ভোট, মানে এটা শুধু একটা সাধারণ নির্বাচন না, এর সাথে জুড়ে আছে দেশের ভবিষ্যৎ কাঠামো ঠিক করার একটা গণভোটও। একবার ভাবুন তো, একই দিনে একজন ভোটার শুধু তার পছন্দের প্রার্থীকেই ভোট দিচ্ছেন না, দেশের সংবিধান বদলানোর মতো একটা বিশাল ব্যাপারেও রায় দিচ্ছেন। এর প্রভাব যে কতটা সুদূরপ্রসারী হতে পারে তা তো বোঝাই যাচ্ছে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে তো জানব এই একদিনে দুই ভোট প্রস্তাবটা ঠিক কি। এরপর দেখব এই যে নতুন উচ্চকক্ষের কথা বলা হচ্ছে সেটা কি আর কেনই বা দরকার, ব্যালেটে ঠিক কি কি থাকছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে কি নিয়ে মতপার্থক্য ছিল, আর সবশেষে বিচার আর অর্থনীতি নিয়ে কি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেগুলো একে একে দেখব। আচ্ছা, তো এই পুরো পরিকল্পনাটার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস, আর এটাকে আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন অধ্যাদেশ দুই শূন্য দুই পাঁচের মাধ্যমে, যেটা জারি করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মানে এই অধ্যাদেশটাই কিন্তু পুরো প্রক্রিয়ার আইনি ভিত্তি। এবার আসা যাক এই সংস্কারের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটাতে, আর সেটা হলো সংসদে একটা নতুন উচ্চকক্ষ তৈরি করা। এটা কিন্তু বাংলাদেশের সংসদীয় কাঠামোতে একটা বিশাল, মানে একেবারে মৌলিক একটা পরিবর্তন আনতে চলেছে। সহজ কথায় বলতে গেলে এই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব মানে হল যে দল যত শতাংশ ভোট পাবে উচ্চ কক্ষে তাদের আসনও থাকবে ঠিক তত শতাংশ। এর ফলে কি হবে, ছোট দলগুলো কিন্তু তাদের পাওয়া ভোটের জোরে সংসদে কথা বলার সুযোগ পাবে, যেটা এখনকার সিস্টেমে ঠিক সেভাবে হয় না। এই ছবিটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ধরুন কোনো একটা দল যদি সারা দেশব্যাপী ভোটের চল্লিশ পার্সেন্ট পায়, তাহলে তারা উচ্চকক্ষের একশোটা সিটের মধ্যে প্রায় চল্লিশটাই পেয়ে যাবে। বোঝাই যাচ্ছে এতে রাজনৈতিক ক্ষমতার ভারসাম্যে একটা বড়সড় পরিবর্তন আসবে। ভোটারদের জন্য কাজটা কিন্তু বেশ সহজ রাখা হয়েছে, মানে অনেকগুলো ব্যালেট বা জটিল কোনো ব্যাপার না। তাদের সামনে থাকবে একটাই ব্যালেট পেপার, আর সেখানে এই চারটা সংস্কার প্রস্তাবের জন্য শুধু হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। তো এই একটা হ্যাঁ ভোটের মাধ্যমেই কিন্তু চার চারটা বড় পরিবর্তনের অনুমোদন দেয়া হবে। এর মধ্যে যেমন আছে নির্বাচনকালীন সরকার আর নির্বাচন কমিশনকে জুলাই সনদ অনুযায়ী আনুষ্ঠানিক করা, তেমনই আছে একশো সদস্যের একটা উচ্চকক্ষ তৈরি করা। আবার ধরুন নারী এমপির সংখ্যা বাড়ানো বা প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট করার মতো ত্রিশটা সংস্কারও এর মধ্যেই আছে। আর সাথে তো রাজনৈতিক দলগুলোর দেওয়া অন্যান্য প্রতিশ্রুতিগুলোও থাকছে।
আর এই স্লাইডটা থেকে বোঝা যাচ্ছে যে ব্যাপারটা নিয়ে দেরি করার কোনো সুযোগই রাখা হচ্ছে না। গণভোটে যদি হ্যাঁ ভোট জিতে যায়, তাহলে একটা সংবিধান সংস্কার পরিষদকে মাত্র একশো আশি কার্যদিবসের মধ্যে এই সব পরিবর্তনকে আইনে পরিণত করতে হবে। মানে একদম টাইম বাউন্ড একটা ব্যাপার। কিন্তু এই যে একটা প্যাকেজ প্রস্তাব, এটাতে সবাই কি শুরু থেকে একমত ছিল? না, ঠিক তা নয়। চলুন দেখি কিভাবে এই ঐক্যমত্যটা তৈরি হল। কারণ প্রথম দিকে কিন্তু বড় দলগুলোর মধ্যে কিছু বিষয়ে বেশ মত পার্থক্য ছিল। এই টেবিলটা দেখুন, তাহলেই বিষয়টা পরিষ্কার হবে। বিএনপি চেয়েছিল গণভোটটা নির্বাচনের দিনেই হোক, অন্যদিকে জামায়াত ইসলামী চেয়েছিল নির্বাচনের আগে। আবার উচ্চকক্ষ তৈরির পদ্ধতিতে বিএনপি চেয়েছিল সংরক্ষিত নারী আসনের মতো একটা ব্যবস্থা, কিন্তু জামায়াত চেয়েছিল শতভাগ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। শেষ পর্যন্ত কি হল? বিএনপির প্রস্তাব মতো গণভোট নির্বাচনের দিনেই হচ্ছে, আর জামায়াতের প্রস্তাব মতো উচ্চকক্ষ তৈরির পদ্ধতিটা গৃহীত হল। এটাকেই বলে রাজনৈতিক বোঝাপড়া বা আপোষ। এই পুরো ব্যাপারটাকে ডক্টর ইউনুস খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে, রাজনৈতিক মতপার্থক্য থাকা অস্বাভাবিক নয়, তবে গভীরভাবে দেখলে দেখা যায় বেশিরভাগ বিষয়েই নানা দল একই লক্ষ্য চায়। মানে তার কথায় এই সমঝোতাটা আসলে একটা ঐতিহাসিক অগ্রগতি। এই যে এত রাজনৈতিক সংস্কারের কথা হচ্ছে, এগুলো কিন্তু একা একা ঘটছে না। এর সাথেই কিন্তু বিচার ব্যবস্থা আর অর্থনীতিতেও বেশ কিছু জরুরি পদক্ষেপ নেওয়া হচ্ছে, যা দেখে মনে হচ্ছে একটা স্থিতিশীল ভবিষ্যতের দিকেই এগোনোর চেষ্টা চলছে। যেমন ধরুন বিচার ব্যবস্থার কথা। জুলাই গণ অভ্যুত্থানের সময়কার হত্যাকাণ্ডগুলোর তদন্ত খুব দ্রুত এগোচ্ছে। আশা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও শীঘ্রই রায় দেবে। আবার সাধারণ আদালতেও কিন্তু মামলাগুলো থেমে নেই, সেগুলো চলছে। অর্থনীতির দিকে তাকালে কিছু ভালো খবর চোখে পড়ছে। এই যে চার্টটা দেখছেন, এখানে রপ্তানি, বিদেশি বিনিয়োগ আর রিজার্ভ তিনটাই কিন্তু ঊর্ধ্বমুখী। মানে দেশের অর্থনীতিতে ধীরে ধীরে হলেও স্থিতিশীলতা ফিরে আসছে, এটা তারই একটা ইঙ্গিত। আর এই স্লাইডটা দেখুন, এটা কিন্তু আন্তর্জাতিক আস্থার একটা বিরাট উদাহরণ। চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল প্রকল্পে প্রায় সাড়ে পাঁচশো মিলিয়ন ডলারের একটা বড় ইউরোপীয় বিনিয়োগ আসছে। এই টাকা দিয়ে দেশের প্রথম বিশ্বমানের একটা গ্রিন পোর্ট তৈরি হবে। ভাবা যায় এটা অর্থনীতির জন্য কতটা বড় একটা ব্যাপার হতে পারে। তো এই সব রাজনৈতিক, বিচারিক আর অর্থনৈতিক পরিবর্তন সব মিলিয়ে আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, এই সব কিছু কি আসলেই একটা নতুন বাংলাদেশের দিকে ইঙ্গিত দিচ্ছে? চলুন শেষ অংশে এই রূপকল্পটা নিয়েই একটু ভাবা যাক।
এই বিষয়ে ডক্টর ইউনুসের একটা খুব জোরালো বক্তব্য আছে। তিনি বলেছেন, এটি শুধু আমাদের নতুন বাংলাদেশ গঠনের পথেই নিয়ে যাবে না, বরং বিশ্বের অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। তার মানে তিনি এই সংস্কার প্রক্রিয়াকে শুধু দেশের জন্য নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনেও একটা মডেল হিসেবে দেখছেন।
তাহলে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই যে এত বড় বড় সংস্কার, এই যে এত আয়োজন, এগুলো কি সত্যি একটা নতুন বাংলাদেশের সূচনা করতে যাচ্ছে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে। তবে বিষয়টা নিয়ে ভাবার অনেক কিছু আছে, তাই না?